ভাই, আমারে একটু দেখায়া দেন, আমার বউরে খোপা বাইন্ধা দিমু।
নিচ দিকে দিলাম এক প্যাচ, দুই প্যাচ, উপর দিকে আটকাই দিলাম ঝিলিক খোপা। সৌন্দর্যের জন্য তার শেষ নাই। একটা ফুল দিয়ে না সাজাই দিলাম এখানে, ধরেন শর্টের ভিতরে। গরিবের পার্লার তো, 20 টাকায় খুশি 1000 টাকার। আবার ওই ক্লিপ খুলে চুলের মাঝ বরাবর ব্যান্ডটাকে রাখলাম। এর আগে নিচ দিকে পেঁচাইছেন, ডিজাইন হইছে, উপর দিকে দিলাম দুই তিন প্যাচ, নিচ দিকে আটকাই থুইলাম চুল ফুলানো খোপা। ভালো লাগলো না, মাঝামাঝি ভাগ করে দিলাম চুলের একটি নকশা খোপা। চুলের ভিতরে লাভ খোপা, আনকমন আকর্ষণীয় প্রিয় একটা খোপা, যা বাংলার কোনো ব্যান্ডে আজ পর্যন্ত করতে পারে নাই। 1000 টাকা দিয়ে ব্যান্ড কিনলো। পাঁচ ওয়াক্ত নামাজ পড়ে, বিভিন্ন কাজকর্মের তো অসুবিধা, রান্না বাড়া, ঘর ঝাড়ু দেওয়া, পাতে চুল পড়ে, গরমে ছটফট করে, খোপা হাত দিয়া বাঁধে, ছুটে যায়। সকালবেলা প্যাঁচ দেবে, সারাদিনে প্রয়োজন নাই খোলার, বোরকার তলে পড়তে পারবে। অতিরিক্ত চুল আছে, চুলের মাথাটা বাতাস একসের এলোমেলো হয়, বিরক্ত বোধ করে, মাথাটারে গুছাই তুললাম, সারাদিন খোপার ভিতরে থাকবে। ছোট বাচ্চা আছে বিশেষ করে যার, যেমন স্কুল কলেজে যায়, বেনি বোর্ডে অনেক সময় করে বেনি বোর্ডে, বেনির পরিবর্তে একটা খোপা, ছোট রিং খোপা কিংবা জুটি খোপা বলে, খোপাও থাকলো, চুলটা আবার বেনির মতো লম্বার পার ছাড়াও থাকলো। খোপাটা চুলের মাঝামাঝি বাঁধবে, নাম হচ্ছে ঝুলন্ত ললিতা খোপা। লম্বা চুলের ভিতর দিয়া খোপাটা সব সময় ঝুলে থাকে, চুল দিয়া ফুল তৈরি। অনেক সময় মেয়েদের বড় একটি খোপার দরকার আসে, যেমন মেহেদির সময়, গায়ে হলুদের সময় কিংবা বিভিন্ন অনুষ্ঠানে। আর এ ধরনের ডিজাইনগুলি বিউটি পার্লারে সাজবে আজকাল 1000 টাকার কাজ। এটাই দেখবেন সামনে দিয়া পুর করে গিয়া সোনো পেডার ঘষতে, পিছন দিয়া সুন্দর মতো ফুলের মালা দিয়ে সাজাই দিতে পারলেই হইলো। নরমালি 1000 টাকা মূল্য আছে, খোপাটা ঘরে বসে বাঁধতে পারবেন। আর ক্যাটালগ আছে, দেখে দেখে বাঁধতে হবে। এতগুলি ডিজাইন তার মনে রাখা সম্ভব না, প্রত্যেকটা ডিজাইনের ছবি দেওয়া আছে, কোন ডিজাইন কেমনে বাঁধবে লেখা আছে। বড় মোবাইল থাকলে ইউটিউবে দেখে বা ফেসবুকে দেখে বাঁধবেন। ম্যাজিক হেয়ার লক লিখে সার্চ দেবেন, বিশ্বজোড়া ভিডিও আছে, ভিডিও দেখবেন আর বাঁধবেন। দাম মাত্র।